ভারতের স্বাধীনতার ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের সাহস, ত্যাগ আর হাসি মুখে মৃত্যুবরণ আজও আমাদের গর্বিত করে। এমনই এক নাম ক্ষুদিরাম বসু। মাত্র আঠারো বছর বয়সে হাসি মুখে ফাঁসির মঞ্চে পা দিয়েছিলেন তিনি। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে এক সাধারণ গ্রামের ছেলে ভারতের স্বাধীনতার প্রতীক হয়ে উঠলেন। আঠারোশো উননব্বই সালের তেসরা ডিসেম্বর বাংলা প্রদেশের অন্তর্গত মেদিনীপুর জেলার হাবিবপুর গ্রামে জন্ম নিলেন ক্ষুদিরাম বসু। তাঁর পিতা ত্রৈলোক্যনাথ বসু ছিলেন নাড়াজোলের তহসিলদার। তার মার নাম লক্ষ্মীপ্রিয়া দেবী। তিন কন্যার পর তিনি তাঁর মায়ের চতুর্থ সন্তান। তার দুই পুত্র অকালে মৃত্যুবরণ করেন। অপর পুত্রের মৃত্যুর আশঙ্কায় তিনি তখনকার সমাজের নিয়ম অনুযায়ী তার পুত্রকে তার বড় দিদির কাছে তিন মুঠো খুদের বিনিময়ে বিক্রি করে দেন। খুদ কথার অর্থ হলো ভাঙা চাল। খুদের বিনিময়ে কেনা হয়েছিল বলে শিশুটির নাম পরবর্তীকালে ক্ষুদিরাম রাখা হয়। ক্ষুদিরামের বয়স যখন মাত্র পাঁচ বছর, তখন তিনি তার মাকে হারান। তার এক বছর পরেই তার পিতার মৃত্যু হয়। তখন তার বড় দিদি অপরূপা তাকে দাসপুর থানার এক গ্রামে নিজের বাড়িতে নিয়ে যান। অপরূপার স্বামী অমৃতলাল রায় ক্ষুদিরামকে তমলুকের হ্যামিল্টন হাই স্কুলে ভর্তি করে দেন। স্কুলে পড়তে পড়তেই দেশের প্রতি তার গভীর ভালোবাসা তৈরি হয় আর বইয়ের পাতায়, কবিতায়, গল্পে স্বাধীনতার স্বপ্ন দেখতে শুরু করেন। তখন সারা বাংলায় বিপ্লবী সংগঠন অনুশীলন সমিতির নাম ছড়িয়ে পড়েছে আর সশস্ত্র আন্দোলনের ডাক ছুঁয়ে গেছে যুব সমাজকে। মাত্র পনেরো বছর বয়সে ক্ষুদিরামও এই সংগঠনের সঙ্গে যুক্ত হন। কিশোর বয়সেই তিনি বোমা বানানোর প্রশিক্ষণ নিয়েছিলেন। গোপন বার্তা আদান প্রদান আর ব্রিটিশ পুলিশের নজর এড়িয়ে নানান কাজে তিনি যোগ দিয়েছিলেন। উনিশশো আট সালে বিপ্লবীদের চোখ পড়ে ব্রিটিশ ম্যাজিস্ট্রেট ডগলাস কিংসফোর্ডের উপর। তিনি বিপ্লবীদের উপর কঠোর শাস্তি দিতেন, এমনকি নির্দোষদেরও রেহাই দিতেন না। তার নির্দেশেই বিপ্লবী সুশীল সেনকে চাবুক মারা হয়েছিল। বিপ্লবীরা সিদ্ধান্ত নিলেন তাকে হত্যা করতেই হবে। সেই মতো হেমচন্দ্র ক্যাডবেরি কোকোর খালি টিনে এক পাউন্ড পিক্রিক অ্যাসিড এবং তিনটে ডেটোনেটর দিয়ে বানিয়েছিলেন বই বোমা। আর তা নবীন বিপ্লবী পরেশ মল্লিক এর হাত দিয়ে কিংসফোর্ডের কাছে পৌঁছে গিয়েছিল। কিন্তু কিংসফোর্ড সেই বইয়ের প্যাকেটটা খুললেন না।
ফলে বিপ্লবীদের প্রথম প্রচেষ্টা ব্যর্থ হয়। উনিশশো আট খ্রিস্টাব্দের মার্চ মাসে বিচারকের নিরাপত্তার ভয়ে কিংসফোর্ডের পদোন্নতি করে সরকার তাকে বিহারের মুজাফফরপুর জেলায় বিচারপতি হিসেবে বদলি করে দেওয়া হয়। এরপরেই শুরু হয় কিংসফোর্ড হত্যার দ্বিতীয় অভিযান। এই অভিযানে অংশ নিলেন ক্ষুদিরাম বসু আর prafulla chaki. উনিশশো আট সালের তিরিশে এপ্রিলের রাত মুজাফফরপুরের ব্রিটিশ ক্লাবের সামনে অপেক্ষা করছিলেন দুই তরুণ বিপ্লবী। তখন প্রিঙ্গল কেনেডি নামে একজন ব্রিটিশ ব্যারিস্টারের মেয়ে এবং স্ত্রীর সঙ্গে কিংসফোর্ড এবং তার স্ত্রী ব্রিজ খেলছিলেন। বিপ্লবীরা ভেবেছিলেন যে গাড়িতে কিংসফোর্ড ফিরবেন সেটিই আসল লক্ষ্য, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়। কিংসফোর্ড এবং কেনেডির গাড়ি প্রায় একই ধরনের দেখতে। যে গাড়িতে বোমা ছোঁড়া হয়েছিল সেই গাড়িটিতে ছিলেন মিসেস কেনেডি এবং তার মেয়ে, এবং দুজনই মারা যান, অর্থাৎ কিংসফোর্ড বেঁচে যান। ক্ষুদিরাম এবং প্রফুল্ল দুজনে আলাদা আলাদা রাস্তায় পালিয়ে বাঁচার চেষ্টা করেছিলেন। মধ্যরাতের মধ্যে সারা শহরে ঘটনাটা ছড়িয়ে পড়েছিল এবং খুব সকাল থেকেই সমস্ত রেলওয়ে স্টেশনে সশস্ত্র পুলিশ মোতায়েন করা হয়েছিল, যাতে প্রত্যেক যাত্রীর উপর নজর রাখা যায়। সকাল পর্যন্ত ক্ষুদিরাম পঁচিশ মাইল পায়ে হেঁটে ওয়াইনি নামে এক স্টেশনে পৌঁছান। ক্লান্ত ক্ষুদিরাম যখন একটা চায়ের দোকানে এক গ্লাস জল চেয়েছিলেন, তখনই তিনি দুজন কনস্টেবলের নজরে পড়ে যান, যারা তার ময়লা পা এবং বিধ্বস্ত ও কর্দমাক্ত চেহারা দেখে সন্দেহ করেছিল। কয়েকটা প্রশ্ন করার পর তাদের সন্দেহ বেড়ে যায় এবং তারা ক্ষুদিরামকে আটক করার সিদ্ধান্ত নেয়। ক্ষুদিরাম তাদের দুজনের সঙ্গে সংগ্রাম শুরু করে এবং তৎক্ষণাৎ দুটো রিভলভারের একটা মাটিতে পড়ে যায়। অন্য রিভলভারটা দিয়ে কনস্টেবলদেরকে গুলি করতে উদ্যত হওয়ার আগেই কনস্টেবলদের একজন ক্ষুদিরামকে পিছন দিক থেকে জাপটে ধরে। তখনও তার পরনে ধুলোমাখা ধুতি, হাতে ছিল গুলির ব্যাগ আর মুখে এক অদ্ভুত শান্ত হাসি। বর্তমানে ওই রেল স্টেশনটার নাম বদলে রাখা হয়েছে ক্ষুদিরাম বসু পুসা রেলওয়ে স্টেশন। অন্যদিকে prafulla chaki ত্রিগুণাচরণ ঘোষ এর সহযোগিতায় যখন কলকাতা ফিরছিলেন, তখনই মোকামাঘাট রেলওয়ে স্টেশনে প্রফুল্লকে পাকড়াও করার চেষ্টা করেন পুলিশের একজন সাব ইন্সপেক্টর নন্দলাল ব্যানার্জি। প্রফুল্ল তার কাছে থাকা রিভলভারটা দিয়ে নিজের মতো লড়াই করার চেষ্টা করেন, কিন্তু শেষে যখন দেখেন যে রিভলভারে একটা মাত্র গুলি আছে, তখন তিনি নিজের মুখের মধ্যে গুলি করেন এবং শহীদ হলেন prafulla chaki.
এদিকে হাতে হাতকড়ি লাগানো ক্ষুদিরামকে পয়লা মে মুজাফফরপুর থেকে আনা হয় জেলাশাসক মিস্টার উডম্যানের বাড়িতে। সেদিন পুরো শহর থানায় ভিড় করেছিল। একদল সশস্ত্র পুলিশ কর্মীর ঘিরে থাকা একজন সাহসী বিপ্লবী কিশোর ছেলেকে শুধু এক পলক দেখার জন্যে। ব্রিটিশ সরকার তাকে আদালতে হাজির করল। বিচার শুরু হলো উনিশশো আট সালের একুশে মে, যা আলিপুর বোমা মামলা নামে পরিচিত। বিচারক ছিলেন একজন ব্রিটিশ মিস্টার কর্নডফ এবং দুজন ভারতীয়। বিচারের রায়ে ক্ষুদিরামের ফাঁসির আদেশ হলো, কিন্তু এই কিশোর বিপ্লবী বিন্দুমাত্র ভয় পেলেন না, বরং দৃঢ় কণ্ঠে বললেন তিনি দেশের জন্যই এই কাজ করেছেন। আদালতে কোনো অনুতাপ নেই, কোনো ক্ষমা প্রার্থনা নেই। এগারোই আগস্ট উনিশশো আট সাল সকাল ছটায় মেদিনীপুরের আঠারো বছরের এই কিশোর হাসি মুখে ফাঁসির মঞ্চে উঠলেন। চোখে কোনো ভয় নেই, কণ্ঠে দেশপ্রেমের গান। ব্রিটিশ কর্মকর্তারা পর্যন্ত বিস্মিত হলেন। এমন অদ্ভুত সাহস তারা এর আগে কখনও দেখেননি। ক্ষুদিরাম বসুর মৃত্যু তরুণদের মনে আগুন জ্বালিয়ে দিয়েছিল। সারা ভারত জুড়ে তার নাম উচ্চারিত হতে লাগলো স্বাধীনতার মন্ত্রের মতো। তিনি প্রমাণ করলেন, বয়স নয়, সাহস আর বিশ্বাসই প্রকৃত বিপ্লবীর শক্তি। ক্ষুদিরামকে নিয়ে কাজী নজরুল ইসলাম কবিতা ও প্রবন্ধ লিখেছিলেন এবং অনেক গানও তখন রচিত হয়েছিল। তার মধ্যে যে গানটি এখনও বেজে উঠলে হৃদয় কেঁপে ওঠে, একবার বিদায় দে মা ঘুরে আসি, রচনা করেন পীতাম্বর দাস। আজও ক্ষুদিরাম বসুর গল্প আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা বিনা ত্যাগে আসে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন, কারণ এরকম অনুপ্রেরণামূলক ইতিহাস আমাদের জানা দরকার। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।